আসসালামু আলাইকুম, Stock Analyst বিডির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই। আজকে আঠারোই সেপ্টেম্বর বুধবার আমরা বাজারের ইন্ডেক্স নিয়ে কথা বলবো এবং আপনাদের প্রতি রিকোয়েস্ট, যারা ইউটিউবে বিভিন্ন স্টক নিয়ে কমেন্ট করেন অবশ্যই Stock Analyst বিডির ফেসবুক পেজে আপনারা সেখানে মেসেজ অপশনে গিয়ে মেসেজ করবেন, এটা আমার জন্য রিপ্লাই দিতে সুবিধা হয়। এবং এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু মেসেজ অপশনটি পেতে পারেন W W dot Facebook dot com slash stock analyst B D one. তা আজকে বাজারের সার্বিক ইন্ডেক্স পর্যালোচনা করলে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুইশো চব্বিশটি কোম্পানির দাম কিন্তু কমেছে এবং বেড়েছে মাত্র একশো তেরোটি কোম্পানির। তার মানে বোঝাই যাচ্ছে অর্ধেক আপনার ম্যাক্সিমাম কোম্পানি ডাউন। সেই তুলনায় কিন্তু ইন্ডেক্সের ক্যান্ডেলটা সবুজ ছিল এবং বারো পয়েন্টেরও বেশি বেড়েছে। তার মানে বোঝা যাচ্ছে হেভিয়ার যে শেয়ারগুলো আছে ইন্ডেক্স মুভার, সেগুলোর কিন্তু সেল প্রেশার অনেক কমে গিয়েছে, যার ফলে সেগুলো একটা অত মাইনাস হয়নি, যার ফলে কিন্তু ইন্ডেক্সটা কিন্তু বেশি বেড়েছে পয়েন্টটা। এখন আমাদের যে স্টকগুলো ছিল, আমি গতকালের ভিডিওতে বলেছিলাম অনেকেই নার্ভাস হয়ে গিয়েছিল যে স্টক এই লো পেড আপ কালকে খারাপ গিয়েছে কি হবে, এবং অনেকেই আমাকে মেসেজ করেছিলেন, আমি এগুলো সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে কথা বলেছিলাম। তা আপনারা দেখতে পাচ্ছেন যে সোনারগাঁ টেক্সটাইল গতকাল বলেছিলাম যে ছাব্বিশের নিচে কিন্তু কারো কিনা নেই, এবং লাইভ চ্যাটে আপনারা দেখেছেন যে লাস্ট পর্যন্ত একান্ন হাজার পাঁচশো সাঁইত্রিশটি ছাব্বিশ সত্তরে বাই ছিল এবং আজকে যথেষ্ট তিন লাখ বাইশ হাজার একশো পঁচাত্তরটি ভলিউম ট্রেড হচ্ছে এবং সেল প্রেশার তেমন নামমাত্র ছিল, তেমন একটা সেল প্রেশার ছিল না, বাই প্রেশার ছিল প্রচুর সারাদিনেই, এবং তার মানে স্ট্রং সাপোর্ট ছাব্বিশ টাকার উপরে কিন্তু রয়েছে। এটাই কিন্তু আমি বোঝাতে চেয়েছিলাম গতকাল। এবং গতকাল বলেছিলাম যে সমরিতা হসপিটাল এইটাও কিন্তু সেল প্রেশার নাই, দেখেন আজকে চার পার্সেন্টের মতো কিন্তু বেড়ে গিয়েছিল, লাস্টে টু পয়েন্ট নাইন জিরো পার্সেন্টে কিন্তু ক্লোজ হয়েছে। লিব্রে ইনফিউশন কিন্তু এই পয়েন্টে এক হাজার নয়শো সত্তর থেকে এক হাজার এক হাজার পঞ্চাশ এই লেভেলে কিন্তু ঘুরছে, এবং এই লেভেলে কিন্তু কেউ এক্সিট নিচ্ছে আবার কেউ এন্ট্রি নিচ্ছে, ব্যাপারটা ঘটছে। মার্কেটের সার্বিক বিষয় যদি আমরা বিবেচনা করি, মার্কেটটা কিন্তু একটা সাইডওয়েজ মুভমেন্টের মধ্যে অবস্থান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মার্কেটে আজকে ক্যান্ডেলটা সবুজ ছিল এবং এই এই মুহূর্তে মার্কেটটাকে যদি আপ ট্রেন্ডে নিতে হয় তাহলে কিন্তু মানে এই মিনিমাম আটশো কোটি টাকার উপরে ট্রেড হতে হবে। তা সেটা এখনো মার্কেটে আমরা দেখছি পাঁচশো তিপ্পান্ন কোটি টাকা ট্রেড হয়েছে। তা এই মুহূর্তে মার্কেটটা কিন্তু একটা সাইডওয়েজ মার্কেট মুভমেন্টে রয়েছে এবং এর মধ্যে থেকে আপনাকে নেটিং করতে হবে, প্রফিট কিভাবে নেটিং করে উপরে সেল করে আসতে হবে, নিচে আবার বাই করতে হবে। একই স্টক ভিন্ন স্টকে না, হয়তো আপনি আজকে সেল করলেন উপরে, আবার কালকে বাই করলেন, যেই যতগুলো সেল করলেন সেগুলো বাই ব্যাক করলেন, এভাবে করে করে সাইডওয়েজ মার্কেটে এভাবে করে করে প্রফিট করতে হয়। তা যাই হোক, ভালো থাকবেন। আজকে আর বেশি ভিডিও লম্বা করলাম না। আপনাদের যে কোনো জিজ্ঞাসা অবশ্যই ফেসবুক পেজে মেসেজ অপশনে গিয়ে করতে পারেন, যাতে আমার জন্য রিপ্লাই দেওয়ার সুবিধা হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।